দর্শক আসসালামু আলাইকুম। আপনারা আমাদের ভেতরে অনেকেই থাকেন যারা বলেন যে আমরা একটা bathroom করব এবং দুইটা দরজা রেখে আমরা হচ্ছে অ্যাটাচড এবং কমন হিসেবে এই bathroom টাকে ব্যবহার করব। তো আদৌ কি আসলে এটা সম্ভব যে দুইটা মানে দরজা রেখে একটা bathroom ব্যবহার করা? তো আজকে আমরা যে বিল্ডিংয়ে কাজ করতে আসছিলাম, তো এখানে কিন্তু সেম একটা পজিশনে আমরা পড়ছি। তো এই bathroom টা আসলে আছে হচ্ছে পাঁচ ফিট বাই হচ্ছে সাত ফিট এবং এটা উত্তর দক্ষিণ লম্বা। তো দুই সাইডে দুইটা আসলে দরজা রয়েছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঘরের সাথে দরজা, তো এটা হচ্ছে অ্যাটাচড, এবং এই সাইডে দেখতে পাচ্ছেন একটা দরজা রাখা হয়েছে যেটা আসলে কমন হিসেবে ব্যবহার হবে। দুইটা দরজা দিয়ে রাখেন তাহলে আসলে bathroom টা কিভাবে করলে দুইটা দরজা আসলে ব্যবহার করা সম্ভব সেটাই কিন্তু জানাবো। তো আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তো দর্শক, আপনারা যদি একটা বাথরুমে দুইটা দরজা আসলে রাখতে চান তাহলে এটার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনারা এটা অ্যাটাচড এবং কমন হিসেবে ব্যবহার করতে পারবেন এবং একটা বাথরুমে কিন্তু দুইটা বাথরুমের সুবিধা নিতে পারবেন। তবে এটার ক্ষেত্রে কিন্তু বিশেষ করে সুবিধার থেকে অসুবিধাগুলোই আমি বেশি মনে করছি যে রয়েছে। প্রথমত যে অসুবিধাটা হতে পারে সেটা হচ্ছে যদি কেউ একটা বাথরুমে আসে এবং যে বাথরুমের দরজা দিয়ে ঢুকলো সেই দরজা সিটকিনিটা অফ করে বা হচ্ছে আপনার বন্ধ করে এবং অপর সাইডে যে দরজাটা রয়েছে সেটা যদি সিটকিনিটা ভেতর থেকে অফ না করে বা হচ্ছে আপনার বন্ধ না করে, সেক্ষেত্রে দেখা যায় যে বাহিরে যদি সিটকিনি দেওয়া থাকে কেউ বাইরে সিটকিনি খোলা মাত্রই কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবে। তো এটা কিন্তু একটা বিশাল বড় সমস্যা এবং আপনারা যদি এই সমস্যায় পড়েন তাহলে কিন্তু মান সম্মান টিকানোই মুশকিল হয়ে যাবে। তো আমি বলবো একটা বাথরুমে দুইটা দরজা রাখা আসলে আমার মতে আসলে উচিত না। আপনাদের কমেন্টস করে জানাবেন যে আপনাদের মতে কি বলে। তো এটা গেল একটা অসুবিধা। এবং দ্বিতীয় যে অসুবিধাগুলো রয়েছে একে একে আমি বলবো। পাশে দরজা থাকে তাহলে কিন্তু আমাদের হিসাবে মতে এই দিকেই আসলে আমরা একটা লো কমোড বা প্যান বসাতে পারি। বসে কিন্তু এই সাইডের দিকে যে দরজাটা রয়েছে এই দরজাটা দিয়ে কিন্তু আমরা অনায়াসে আসতে পারি এবং এই সাইড দিয়েও কিন্তু যে জায়গাটা রয়েছে পাঁচ ফুট যেহেতু এটার প্রস্থ আছে সেক্ষেত্রে আসতে পারবো। কিন্তু এই বাথরুমে যদি লক্ষ্য করেন আপনারা, এখানে কিন্তু হাই কমোড এবং লো কমোডের দুইটাই কিন্তু লাইন রাখা হয়েছে। তো এটা কিন্তু বাড়িওয়ালার চাহিদা যে আমার হাই কমোড এবং লো কমোড পাশাপাশি দুইটাই দিতে হবে। তো এক্ষেত্রে এই বাথরুমের যে পজিশনটা ছিল, আমরা যদি এই সাইডে আসলে লো কমোড এবং এই সাইডে যদি হাই কমোড দিই সেক্ষেত্রে কিন্তু হাই কমোড আমাদের এই পর্যন্ত চলে আসছে এবং দরজা থেকে দেখা যাচ্ছে এক ফিট কিন্তু জায়গাও থাকছে না, মানে দশ ইঞ্চি মতো আসলে ঢোকার জন্য জায়গা থাকছে। সেক্ষেত্রে কিন্তু এই দরজাটা আসলে ব্যবহার উপযোগী থাকছে না। তো এই কারণে আমরা যেটা করছি, আমরা কিন্তু হাই কমোড লো কমোড পাশাপাশি বসানোর সুবিধার জন্য এই সাইডে দিয়েছি এবং আমরা বলছি যে এই দরজাটা কিন্তু একেবারে ব্লক করে দিতে হবে বা বন্ধ করে দিতে হবে। তো এটা আসলে মানে কোনো উপায় নাই, যার কারণে এটা করা। আবার অনেকেই বলতে পারেন যে আমরা তাহলে হাই কমোডটা এই সাইডে দেবো এবং লো কমোডটা এই সাইডে দেবো, তাহলে সমস্যা কি? তো সেটাও কিন্তু একটা সমস্যা। যখন আমরা লো কমোড দেবো সেটাও কিন্তু এই পর্যন্ত চলে আসবে এবং ওয়াল থেকে কিন্তু আমরা সর্বোচ্চ দেখা যাচ্ছে আট ইঞ্চি কিন্তু আমরা জায়গা পাবো।
তো সেক্ষেত্রে দেখা যায় যে তাড়াহুড়া করে ঢুকতে গিয়ে যদি প্যানের ভিতরে দেখা যাচ্ছে যে আমরা ঢুকতে গিয়ে যদি এই প্যানের ভিতরে কোনো কায়দায় যদি পা চলে যায়, সেক্ষেত্রে কিন্তু পা মুচকে যাওয়া কিংবা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এই কারণে কিন্তু আমরা এই সাইটে কোনোভাবেই কিন্তু আসলে ওইগুলো ফিটিংস করতে পারলাম বা পারলাম না বা হাই কমোড লো কমোড দিতে পারলাম না। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা যদি ওই সাইডে দরজা রাখি এবং এই সাইডে যদি দরজাটা ব্লক করি, তাহলে কিন্তু আমাদের পুরো সেট আপটা আবার এই পাশে নিয়ে আসতে হবে। হাই কমোড লো কমোডের যে সেট আপ সেটা কিন্তু এই পাশে নিয়ে আসতে হবে। তো এখন যেহেতু আসলে এই সাইটে আমরা high commode low commode set up দিয়ে দিয়েছি, তো সেক্ষেত্রে কিন্তু এই দরজা দিয়ে আর কোনোভাবে ঢোকা সম্ভব না। এক্ষেত্রে কিন্তু এই দরজাটা আসলে বন্ধ করতেই হবে। তো এখন আপনারা বলতে পারেন যে আমরা কি তাহলে কোনোভাবেই একটা বাথরুমে দুইটা দরজা রাখতে পারবো না? হ্যাঁ, রাখতে পারবেন। সেটা রাখার ক্ষেত্রে অবশ্যই আপনার বাথরুমের যে দৈর্ঘ্য এটা কিন্তু সর্বনিম্ন আট থেকে দশ ফিট হওয়া লাগবে। তো এখানে যেহেতু সাত ফিট আছে, সেক্ষেত্রে কিন্তু এটা করা কোনোভাবে সম্ভব না। তবে দশ ফিট হলে আপনারা কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন সেটা আপনারা বলি। সেটা হচ্ছে আপনার এই সাইডে যে দরজা রয়েছে এটা এইভাবেই থাকবে এবং এই সাইডে যে দরজা, এই দরজাটা সেক্ষেত্রে এই দরজা আপনার এই কর্নারে নিয়ে আসতে হবে এবং এই সাইডে যে দরজা আছে এখানে কিন্তু দরজা রাখা হয় বত্রিশ ইঞ্চি এবং দরজা সাইজ হয় ফ্রেম সহ তিরিশ ইঞ্চি। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের এই বত্রিশ ইঞ্চি এই পর্যন্ত কিন্তু দরজা আসবে এবং এরপরে আমাদের যে জায়গা গোসলের জন্য যে শাওয়ার টাওয়ার বা অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো রাখার জন্য এখানে সর্বনিম্ন কিন্তু বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি কিন্তু জায়গা রাখতে হবে মিডিল বরাবর। এবং তারপরে আমাদের এই যে হাই কমোড লো কমোডের যে চেম্বার সেটা কিন্তু আমাদের ওই পাশে সাইডে দিতে হবে, তাহলে কিন্তু আমরা দুইটা দরজা রাখতে পারবো। অন্যথায় কিন্তু আমাদের কোনোভাবেই দুইটা দরজা রাখার কোনো সম্ভাবনা বা সম্ভব হবে না। যদি আমরা যদি বলি যে আমরা এই লো কমোড হাই কমোড যদি আমরা পাশাপাশি না বসিয়ে শুধু লো কমোড কিংবা হাই কমোড যদি এই কর্নারে দিই এবং ওই সাইডে যদি দরজা থাকে, সেক্ষেত্রে কিন্তু দরজা আমাদের ভিতরে খোলার কোনো সম্ভাবনা নেই বা ভিতরে কিন্তু খুলতে পারবে না। তার কারণ হচ্ছে এই এই যে চেম্বার রয়েছে, আমরা কিন্তু এই যে লোড বিম রয়েছে, লোড বিমের থেকে কিন্তু চেম্বারটা চার ইঞ্চি উঁচু করে দিয়েছি। যখন এখানে চার ইঞ্চি উঁচু হবে তখন কিন্তু দরজা কিন্তু ভিতরে কোনোভাবে খুলবে না, ভেতরের দরজাটা কিন্তু এই ঘরের ভিতরে কিন্তু এদিক থেকে খুলে এই ঘরের ভিতরে এই দেয়ালে লাগবে। তো এটা কিন্তু আসলে ঘরের সৌন্দর্য বা হচ্ছে আপনার এটা ব্যবহারের জন্য কিন্তু অসুবিধা হয়, দরজা যদি বাইরে খোলে ভেতরে না খোলে। তো এটাও কিন্তু সম্ভব না। এখানে কিন্তু ওই ঘটনা ঘটছে, বাড়ি আর কিন্তু কোনোভাবে মেনে নিতে চাইনি। আমরা চাইছিলাম যে এই সাইডে হাই কমোড কিংবা লো কমোড যে কোনো একটা বসিয়ে দিব এবং দুইটা দরজা থাকবে, এই সাইড দিয়ে একটা, এই সাইড দিয়ে একটা, এবং দরজাটা খুলে বাইরে যাবে। কিন্তু সেটা কিন্তু আসলে বাড়ি আলম মেনে নিচ্ছে না, যার কারণে আমাদের কিন্তু এটা করতে হয়েছে, এই দরজাটা বন্ধ করতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে আপনারা যদি লক্ষ্য করেন এখানে আপনারা বলতে পারেন যে দরজা আমি একটু হালকা যেভাবে আছে আমার যে মাপ যদি সাত ফিট থাকে, সেক্ষেত্রে আমরা হাই কমোড লো কমোড এই সাইডে বসিয়ে দরজাটা আরেকটু এদিকে সরিয়ে দিব, দিলে কি এইদিকে আমরা শাওয়ার টাওয়ার দিতে পারবো কিনা, সেক্ষেত্রে কিন্তু সমস্যা। এখানে দেখেন আমাদের এই যে বলছিলাম যে দরজা, দরজা কিন্তু বত্রিশ, তো তিরিশ ইঞ্চি কিন্তু আমাদের দরজার পাল্লা আসে। তো তিরিশ ইঞ্চি যদি আসে এই পর্যন্ত কিন্তু আমাদের আসলে দরজা আসবে, এবং এই সাইড থেকে আমাদের এই হাই কমোড এবং লো কমোডের যে চেম্বার সেটা কিন্তু এই পর্যন্ত আসবে। তো মাঝখানে আমরা জায়গা পাচ্ছি মাত্র ষোলো ইঞ্চি। তো এই ষোলো ইঞ্চির ভেতরে যদি আসে গিজার হয় তাহলে দুইটা স্টপ কক প্লাস হচ্ছে দুইটা হচ্ছে ট্যাপের লাইন, সেগুলো দেওয়া কিন্তু খুবই মুশকিল, অর্থাৎ দরজার নিচেই পড়ে যাবে। তো যে দরজার নিচে যদি পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের স্টপ কক ভেঙে যেতে পারে বা হচ্ছে আপনার ট্যাপ ভেঙে যেতে পারে, এমনকি দরজাও কিন্তু জোরে ধাক্কা লাগলে দরজাও ভেঙে যেতে পারে। তো এটা কিন্তু আসলে কোনোভাবে সম্ভব না। আবার এই সাইডেও কিন্তু কোনো জায়গায় কিন্তু লাইন দেওয়া সম্ভব হচ্ছে না। আরেকটা বড় সমস্যা, যখন দুইটা দরজা থাকবে, আমার যদি এই লাইনগুলো আমি এই সাইডে করি, এই সাইডে কিন্তু আমাদের যদি কোনো লাইন টানা লাগে গ্রুপিং করে সেটাও নেওয়া সম্ভব না। সেক্ষেত্রে কিন্তু আমাদের আবার ছাদ ছিদ্র করে এই সাইডে আলাদা, আবার এই সাইডে কিন্তু আলাদা পানির লাইন নামানো লাগবে, এটাও কিন্তু একটা সমস্যা। তো যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম, তো আপনারা এই বিষয়গুলো ভেবেচিন্তে কিন্তু কিন্তু আসলে একটা বাথরুমে দুইটা দরজা রাখার চেষ্টা করবেন। তো যদি আপনারা একটা বাথরুমে দুইটা দরজা রাখতে চান তাহলে সর্বনিম্ন কিন্তু দশ ফুট আসলে দৈর্ঘ্যটা রাখবেন, তাহলে আশা করি আপনি সঠিকভাবে যেভাবে বললাম এভাবে কিন্তু করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনার মূল্যবান কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নিয়মিত স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।